বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালিয়াকান্দি উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহ কর্মসূচিতে রাজবাড়ী জেলা বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব এবং পাংশা, বালিয়াকান্দি, কালুখালীর গণমানুষের নেতা জননেতা জনাব হারুন রশিদ হারুন ভাই সহ বালিয়াকান্দি উপজেলার সকল নেতৃবৃন্দ এবং আমার মঞ্চের সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রাণ যাদেরকে বলা হয়, নেতারা বেইমানি করলে যারা কখনো বেইমানি করে না, সেই কর্মী বাহিনী সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে একগুচ্ছ ধানের শীষের শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, 5 তারিখের আগে দীর্ঘ 17 বছর রাজপথে থেকেছিল যে সকল নেতৃবৃন্দ, তারা ছিল একটি শ্রেণীতে বিভক্ত। সেই শ্রেণী হল শহীদ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার শ্রেণী। 5 তারিখের পরে আমরা দেখতে পেয়েছি কিছু অপসংস্কারীরা, যারা অপকর্মে লিপ্ত, যারা কখনো এই 17 বছর রাজপথে ছিলেন না, এই স্বৈরাচারী রুলিং খুনি হাসিনার দোসরদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে এই বালিয়াকান্দির বুকেও দেখেছি লুটতরাজ করেছে। তদ্রূপভাবে 5 তারিখের পরে বিভিন্ন সালিশ বিচার, মামলা হামলার ভয় দেখিয়ে লুটপাট করে যৌথ বাহিনীর হাতেও কিন্তু গ্রেপ্তার হয়েছে। আমাদের কোন নেতাকর্মী, হারুনুর রশিদ হারুন ভাইয়ের কোন নেতাকর্মী চাঁদাবাজির মামলায় কি গ্রেপ্তার হয়েছে? আমরা ওই সকল অপসংস্কারীদের নাম বলে নিজেদেরকে খাটো করতে চাই না, কারণ এরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী হওয়ার যোগ্যতা পর্যন্ত রাখে না। সুযোগ সন্ধানী এরা মাঝে মাঝে আসে। এই দলের যখন সুসময় উপলব্ধি করে, তখন তারা আসে যে সুসময়ের পাখি হয়ে। ওই অতিথি পাখি যেমন আসে আমাদের দেশে, ঠিক তদ্রূপ কিন্তু এই অতিথি পাখিদের উদ্দেশ্য করে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, এইটা কিন্তু 2001 সালের বিএনপি না। এই দীর্ঘ 17 বছরের আন্দোলন সংগ্রামের পুরোপুরি সোনায় পরিণত হওয়া বিএনপি। এই বিএনপি আর যা কিছু মেনে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে যারা ভুলুণ্ঠিত করতে চায়, যারা দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে প্রশ্নবোধক চিহ্নের মধ্যে ফেলতে চায়, যারা এই বাংলাদেশের সর্বত্র জনপ্রিয় নেতা, যিনি সাত সমুদ্রের 13 নদীর পারে থেকেও এই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সাধারণ মানুষের আস্থায় নিজেকে নিয়ে যেতে সক্ষম হয়েছে, সেই নেতাকে যারা প্রশ্নের মধ্যে ফেলতে চায়, সেই নেতাদেরকে জন্য যারা করতে চায়, তাদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বালিয়াকান্দি উপজেলা শাখার মাঠ। তারেক রহমানের ব্যাপারে, তারেক রহমানের ব্যাপারে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জিয়া পরিবারের ব্যাপারে এবং এই জিয়া পরিবারের যে সমস্ত নির্দেশনা রাজবাড়ী জেলায় বাস্তবায়ন করেছে রাজবাড়ী জেলা বিএনপির সাবেক দুইবারের সাধারণ সম্পাদক তথা পাংশা বালিয়াকান্দি কালুখালীর গণমানুষের নেতা জননেতা জনাব হারুন রশিদ হারুন ভাই, তিনি যখন জিয়া পরিবারের আস্থায় জিয়া পরিবার আদর্শ বাস্তবায়ন করে, তার এই কর্মী বাহিনী তার দেওয়া যেই কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়ন করে।
আমরা তোমায় ভুলি নাই।
বিগত দিনে যেভাবে এই রাজবাড়ীর প্রত্যন্ত অঞ্চলের কর্মী বাহিনীকে নিয়ে রাজপথে থেকেছে, ওই তারেক রহমান যদি আরেকবার ঘোষণা দেন এবং আমাদের নেতা হারুন রশিদ হারুন ভাই যদি আমাদের ডাক দেন, আমরা শান্তিপ্রিয় কর্মী, আমাদের নেতা শান্তিপ্রিয়, তাই আমরা কোন প্রকার হানাহানিতে যাচ্ছি না। কিন্তু যদি অপকর্ম করতে করতে জিয়া পরিবারের ধ্বংসের যে ষড়যন্ত্রে যারা লিপ্ত হয়েছিল, ওই সময় আমরা দেখেছি তারা যদি আবার জিয়া পরিবারের দিকে আঙুল তোলার চেষ্টা করে, তাহলে তাদেরকে প্রতিরোধ করা হবে, করা হবে, করা হবে, কোনো পরিমাণ ছাড় দেওয়া হবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই সদস্য নবায়ন এবং সংগ্রহ কর্মসূচিতে যারা এই দায়িত্বে থাকবেন প্রত্যেকটা ইউনিয়নে, তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, জিয়া পরিবারের লোকের কোনো অভাব নাই, তারেক রহমানের লোকের কোনো অভাব নাই, হারুন রশিদ হারুনের লোকের কোনো অভাব নাই। দয়া করে নিজেদের পাল্লা ভারী করতে গিয়ে এই সদস্য ফর্মকে বিতর্কের মধ্যে ফেলে দিলেন না। এটা আপনাদের ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব যদি আপনারা ইমানের বরখেলাপ করেন, কাল কিয়ামতের মাঠে কিন্তু ধরা থাকবেন। এবং সেই দিন কিন্তু আমার নেতা, আপনার নেতা, আপনাদের নেতা হারুন সাহেব হাত উঁচু করে বলবেন, আমি আমার নেতৃবৃন্দের মাঝে দায়িত্ব বন্টন করে দিয়েছিলাম, তারা ইমানের সাথে দায়িত্ব পালন করেনি, এর দায়ভার প্রত্যেককে কিন্তু নিতে হবে।
নেতৃবৃন্দ, যাই হোক, আমার সিনিয়র অনেক নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং একটি ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবার রাষ্ট্র ক্ষমতায় আসবে এবং এই পাংশা বালিয়াকান্দি কালুখালীর সমস্ত সাধারণ মানুষের হাত ধরে আমার, আপনার, আমাদের প্রিয় নেতা হারুন রশিদ হারুন ভাই জাতীয় সংসদে গিয়ে প্রতিনিধিত্ব করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামীর বাংলাদেশ তারেক রহমান জিন্দাবাদ, পাংশা বালিয়াকান্দি কালুখালীর গণমানুষের নেতা জননেতা জনাব হারুন রশিদ হারুন ভাই জিন্দাবাদ, আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজবাড়ী জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব আমাদের অত্যন্ত স্নেহের জনাব আমিনুর রহমান ঝন্টুকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।